আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন আজকে মোমো বানাবো। তীর আটা নিয়েছি, তীর আটাটা পরিমাণ মতো নিয়ে নিব আমি। এখানে তীর আটা দিয়ে মোংলাই, মোমো, রোল যে কোনো সব কিছুই ভালো হয় তীর আটা দিয়ে। তো আমি আটাটার সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি। অল্প অল্প করে দিয়ে মিক্স করে তারপরে আমি হাতে মাখিয়ে নিব। এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়েছি, অল্প করে দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে হাতে মাখিয়ে নিব। আর এখানে আর কোনো ময়দা দিব না। এভাবে একটু সাদা তেল নিয়ে একদম সুন্দর করে অল্প অল্প করে মথে নেব। দেখুন খুব সুন্দর হয়েছে, এই যে নরম হয়েছে। হালকা কুসুম গরম পানি দিয়ে হালকা একটু সাদা তেল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি যে মুরগির কিমাটা করব সেটা আজকে হালকা একটু সিদ্ধ করে নিব। ওই কাঁচা কিমাটা করে ওই ভালো লাগে না, ওই মোমোতে ভরলে আমার কেমন জানি একটা লাগে, খেতে ভাল লাগে না। তার জন্য আমি হালকা সিদ্ধ করে কিমাটা করে তারপরে মোমোর ভিতরে ভরে নেব। সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন। এখন ভালো করে এখানে চাকুর সাহায্যেই কিমাটা করে নিব, একদম কেচা কেচা করে। দেখুন একদম ব্লেন্ডারের মতো হয়ে গেছে। চাকু দিয়ে আমি এভাবে এখানে অনেকটা কেটে নিয়েছি আর কেচা কেচা করে নিয়েছি চাকুর সাহায্যেই। তো এখন কিমাটা করা শেষ। কিমাতে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ কুচি, দেব ধনে পাতা কুচি, দেব বিট লবণ। বিট লবণে কিন্তু আসলেই সুস্বাদ বাড়িয়ে তোলে।
তারপরে দিয়ে দিব এখন সয়া সস, হাফ চামচের মতো দিয়ে দিলাম সয়া সসটা, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম টমেটো সস 1 চামচের মতো। দিব হালকা একটু লবণ, আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনারা চামচ দিয়ে মেপে দিতে পারেন। দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এখন আমি এটাকে ভালো করে হাতে মাখিয়ে মিশিয়ে নিব। দেখুন আমি হাতে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স না হলে ভালো লাগবে না খেতে। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। জানি না আমি প্রথম মোমোটা বানাচ্ছি, আপনারাও বন্ধুরা দেখে কমেন্ট করে জানাবেন আজকের মোমোর রেসিপিটা কেমন হলো। মোমোর কিমাটা তৈরি হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। আর এখানে একটা জিনিস মিস করেছি, আদা রসুন বাটা, সেটা আমি কিছু দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। অল্প একটু আদা, অল্প একটু রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেল বন্ধুরা। তারপরে চলুন আমরা মোমোর জন্য প্রস্তুতি নিচ্ছি। এই তো মোমোর আটাটা দেখুন একদম নরম হয়ে আছে। এখানে কিন্তু বেকিং পাউডার সোটা কিছুই দেইনি, শুধু তীর আটাটা কুসুম গরম পানি দিয়ে এমনভাবে মথে রেখেছি। এখন মোখার সাহায্যে একদম গোল গোল করে নিব কেটে, তারপরে মোমো এর ভিতরে ভরে বানিয়ে নিব। এতে হয়ে গেছে। এর ভিতরেই আমি মোমোটা ভরে দিব, দেখতে পারবেন কিমাটা ভরে দিচ্ছি। দেখুন আমি এখন মোমোটা তৈরি করে নিব। মোমোর শেপটা কিন্তু আমি দিচ্ছি আমার ইচ্ছা মতো, আপনাদেরও যেরকম ভালো লাগে অবশ্যই সেরকম করে দিয়ে নেবেন। তারপর বাকিটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো এভাবেই আজকে মোমো বানানো হচ্ছে। দেখুন এই তো হয়ে গেছে, এই যে মোমো।
তো এভাবেই এক এক করে সবটি মোমো আমি তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, সাথেই থাকুন। মোমোর অপেক্ষায় থাকতে থাকতে মাইশার খিদে লেগে গেছে। মাইশা এখন খিচুড়ি খেয়ে নিবে। আর এই যে আজকের মোমো তৈরি হয়ে গেছে, দেখুন। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন আমার মোমোটি কেমন হয়েছে। এই যে আমি কতটি গোল বানিয়েছি, কতটি লম্বা করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, এখন মোমোটি সিদ্ধ করে নিচ্ছি। মাইশার আর অপেক্ষা সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করে মোমোটা সিদ্ধ করে নিয়ে আসছি। একটা পাতিলা বসিয়ে দিয়েছি, পাতিলার মুখে এই যে জালিটা বসিয়ে দিয়েছি। এই জালিতেই এক এক করে কয়েকটা মোমো দিয়ে দিব, তারপরে সিদ্ধ করে নিব। এই তো দিয়ে দিচ্ছি আমি মোমোগুলি। মোমোগুলি দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তারপরে খুলিয়ে আপনাদেরকে দেখাবো কেমন হলো আজকে চুলাতে মোমো তৈরি করা। ঘরোয়াভাবে যারা ঘরে বসে করতে চান, এভাবেই ঝটপট করে আমি বাচ্চাকে করে দেই। মাইশা যখন তখন একটা বায়না ধরে, বাচ্চা পোলাপান, বায়নাটা তো অবশ্যই পূরণ করতে হবে। তো কী করার, এই তো করে দিলাম। তো দেখুন মোমোটা কিন্তু একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর তার ফাঁকে এখানে আমি একটু ধনে পাতা, তেঁতুলের টক, একটা কাঁচামরিচ, একটু বিট লবণ নিয়েছি। এখানে আমি এটাকে ধনে পাতার চাটনি বানিয়ে নিলাম। আর টমেটো সস আছে। তো দেখুন ধনে পাতার চাটনি দিয়ে টমেটো সস দিয়ে আজকে মাইশার আমি সেই করে মোমো খেয়ে নেব। চাটনিটা কিন্তু ভালোই হয়েছে, জানি না খেতে কেমন হবে, এখনও খাইনি। তো চলুন খেয়ে নেই। এই তো অনেক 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 স্বাদ হয়েছে। ধনে পাতাটার চাশনিটা এত ভালো হয়েছে। আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, এটা টক টক আর ধনে পাতার সেন্টটা আসছে, খুব ভালো লাগছে। আর মোমোটাও খুব ভালো হয়েছে, মাইশাও খেয়ে যাচ্ছে। দেখুন মাইশার আমি খেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, খাওয়ার সময় এত কথা বলবো না, মাইশার আমি খেয়ে নিই। আর আজকের মোমোর রেসিপিগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আর কি বলবো, তাহলে এখন খেতে থাকি। আর আপনারা সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য আল্লাহ হাফেজ।